কিন্তু আবার এদিকে আরেকটা বিষয় খেয়াল রাখতে হবে, যদি অতিরিক্ত পরিমাণ ব্যথার ওষুধ খাওয়া হয় তাহলে সেই রোগীর ক্ষেত্রে কিডনিতে পানি জমে যাওয়ার সম্ভাবনা থাকে। অতএব অতিরিক্ত পরিমাণ ব্যথার ওষুধ খাওয়া থেকেও আপনাদেরকে বা আমাদের সকলকে সাবধানে থাকা উচিত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আপনাদের সামনে আলোচনা করব নতুন একটি ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। এটি হচ্ছে যাদের মাইগ্রেনের সমস্যা আছে, মাথা ব্যথার সমস্যা আছে এবং শরীরের যে কোনো স্থানে বিভিন্ন ব্যথার সমস্যা আছে, ব্যথার জন্য আপনারা চিকিৎসা করতেছেন, ভালো হচ্ছেন না, অনেক ধরনের ট্রিটমেন্ট আপনাদের চলতেছে, কিন্তু ব্যথায় আপনাদের কোনোভাবে উন্নতি নেই, শারীরিকভাবে অবনতির দিকে আছে। কিন্তু আবার এদিকে আরেকটা বিষয় খেয়াল রাখতে হবে, যদি অতিরিক্ত পরিমাণ ব্যথার ওষুধ খাওয়া হয় তাহলে সেই রোগীর ক্ষেত্রে কিডনিতে পানি জমে যাওয়ার সম্ভাবনা থাকে। অতএব অতিরিক্ত পরিমাণ ব্যথার ওষুধ খাওয়া থেকেও আপনাদেরকে বা আমাদের সকলকে সাবধানে থাকা উচিত। অবশ্যই যে কোনো রেজিস্টার, সরকারি রেজিস্টার ডাক্তারের পরামর্শ ব্যতীত কোনোভাবেই ব্যথার ওষুধ খাওয়া যাবে না। তবে এই ব্যথা থেকে মুক্তির জন্য কিছু আমল রয়েছে কোরআনের মধ্যে। এই আমলটি যদি আপনারা করে থাকেন ইনশাআল্লাহ হয়তোবা আল্লাহর ইচ্ছায়, আল্লাহ তাআলার অশেষ রহমত, অশেষ মেহেরবানি, অশেষ দয়ায় হয়তো দেখা যাবে যে তিনি যদি ইচ্ছা করেন এই আমলের ওসিলায় আপনারা ইনশাআল্লাহ এই সমস্ত ব্যথা থেকে মুক্ত হতে পারবেন। তো আমলটি হচ্ছে, এটি কোনো এটি কোনো কোরআনের আয়াত নয় বা কোনো হাদিস নয়, এটি আমাদের আলেম ওলামারা যারা আছেন তাদের গবেষণা করা একটি দোয়া। এই দোয়াটি আপনারা পড়বেন, ইনশাআল্লাহ অবশ্যই আল্লাহ তাআলা আপনাদেরকে ক্ষমা করবেন, মাফ করবেন এবং ব্যথা থেকে শান্তি অবশ্যই দিবেন ইনশাআল্লাহ। তো দোয়াটি হচ্ছে ইয়া বাদিউল আজাইবি বিল খাইরি, ইয়া বাদিউল আজাইবি বিল খাইরি বিহাক্কে ইয়া বুদ্দুহ, ইয়া বাদিউল আজাইবি বিল খাইরি বিহাক্কে ইয়া বুদ্দুহ। এই দোয়াটি আপনারা সব সময় সব সময় পড়বেন। পড়ার পর দেখবেন ইনশাআল্লাহ আল্লাহ যদি রাজি থাকে আপনাদের ব্যথা ভালো হয়ে যাবে। আবার এই দোয়াটি আপনারা একুশ বার পড়বেন, পড়ে একটা গ্লাসের মধ্যে পানি নিয়ে পানিতে ফুঁক দিবেন, এই পানিগুলো আপনারা খাবেন। ওখান থেকে কিছু পানি যেখানে আপনাদের ব্যথার স্থান, ব্যথার ক্ষত স্থান, সেই স্থানে একটু মালিশ করে দিবেন, ইনশাআল্লাহ আপনারা ব্যথা থেকে মুক্তি লাভ করবেন। আল্লাহ চাহে তো অবশ্যই অবশ্যই সুস্থ থাকবেন। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনায় আল্লাহ হাফেজ।